আমার সিদ্ধান্ত আমি নিয়েছি, তুমি পারলে থাকো সেখানে, না পারলে চলে আসো। আমি না আমার সিদ্ধান্ত নিয়েছি, তো আমার লগে তোমাদের ঠেলাঠেলি কি? যেখানে আমি ছিলাম কি শাইখুল মাশায়েখ, শাইখুল হাদিস, বাহারুল উলুম, এখন আমি কি কিচ্ছুই না। কথা কন না। তা আমার লগে ঠেলাঠেলি কিসের? আমার সিদ্ধান্ত আমি নিয়েছি, তুমি পারলে থাকো সেখানে, না পারলে চলে আসো। কথা কন না কা? তোমার সিদ্ধান্ত তোমার সাথে, আমার সিদ্ধান্ত আমার সাথে, আমার কবর আমার সাথে, আমার আমল আমার সাথে, আমার ইমান আমার সাথে। কথা কন না কেন? তো বলছিলাম যে আবু বকর সিদ্দিক বলেন, ক্বালা আহিব্বাই, আমার বন্ধু বান্ধবরা আমাকে বলছে, নুরিদু লাকা নুরিদু আন নাতিয়া লাকা তাবিবা, আপনার মৃত্যুর সময় আপনি কষ্ট পাচ্ছেন, আমরা চাচ্ছি এখন ডাক্তার আনবো। কি আনবো? ডাক্তার আনবো। তখন তিনি বলছেন, তবিবু কাদ রাআনি, আমার ডাক্তার তো আমার ডাক্তারই করতেছে। আমার ডাক্তার কি করতেছে? আমার ডাক্তারই করতেছে। আমার ডাক্তার কি আমাকে বাদ দিয়ে রাখছে? কথা বলেন না কেন? যদি আমি অসুস্থ হই, আপনি মনে করতেছেন যে আমার চিকিৎসা মানুষের হাতে? না, অসুস্থ হলেও আমার চিকিৎসা কার হাতে? আপনি মুসিবতগ্রস্ত, আপনি মনে করবেন যে আমার মুসিবত দূর করবে মানুষেরা। না, আমার মুসিবতের সময় আমার মুসিবত দূর করবে যিনি, তিনি কে? এজন্য তিনি বলছেন, ওয়াত-তাবিবু কাদ রাআনি, আমার ডাক্তার তো আমাকে চিকিৎসা করতেই আছে। ফাইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই আমার চিকিৎসা করেন কে? একটু জবানটা খুলে কন না কে? অতএব আবু বকর সিদ্দিক বলতেছে, তোমাদের ডাক্তারের কোনো প্রয়োজন আমার নাই। ওহুয়া ফাআলুল লিমা ইউরিদ, তিনি যদি চান এই মুহূর্তে আমাকে মৃত্যু দিবেন। দুনিয়ার চেন্নাই, ওই সিঙ্গাপুর, তামাম পৃথিবীর উন্নত ডাক্তার কয়েক হাজার জমাইলেও আমার এক সেকেন্ড মৃত্যু এখান থেকে আগাইতেও পারবে না, পিছাইতেও পারবে না। ঠিক কি না? ওহুয়া ফাআলুল লিমা ইউরিদ। হাসান বসরির নাম অবশ্যই শুনেছেন। হ্যাঁ, হাসান বসরি বলেন, আমার মৃত্যুর সময় বড় ছেলে দরদ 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 কণ্ঠে দরদি কণ্ঠে আমাকে বলছে, ডাক্তার তো অনেকক্ষণ বয়ে রইছে, একটু আপনাকে চেক আপ করুক না। কথা কোন না। কারে চেক আপ করতো? হাসান বসরি রে। এবারে কত বড় ফাঁকা ইমানদার, হেবারে চেক আপ করার জন্য। তখন তিনি বলতেছে, ছেলে একটা কথা লিখে রাখো, লিখে রাখো, অত্তবিবু ওয়াল মাতবুবু ইয়ামুতান, ডাক্তারও মরে রোগীও মরে। লেখো। কারে কয়? ছেলেরে কয়, তুমি জানোই না কিছু। অত্তবিবু ওয়াল মাতবুবু ইয়ামুতান, ডাক্তারও মরে রোগীও মরে। ও ছেলে, যদি জানতাম ছোটকাল থেকে ডাক্তার মরে না, তাহলে বুঝতাম ডাক্তারের কাছে কিছু, কথা কন না কিছু, এদের কাছে কিচ্ছু নাই। আছে কার কাছে? জোরে কোনে কার কাছে? এজন্য মৃত্যুর যন্ত্রণা থেকে আপনি বাঁচতে চান, একমাত্র দোয়ার মাধ্যমে বাঁচতে হবে। ঠিক কি না? কথা বলতে হবে ঠিক কি না?
সহিহ বুখারীর বর্ণনা, দ্বিতীয় খণ্ড পাঁচশো সাতান্ন সাতানব্বই পৃষ্ঠা। সময় তো হয়ে গেছে, এক মিনিট। না, আমি তো মুরাদনগর যেতে হবে, মুরাদনগর ওই যে কুমিল্লা যেতে হবে। এখানে আজকের প্রোগ্রাম রাখার কথা ছিল না। ওই যে আমাকে আজকে প্রোগ্রাম দেওয়ার আমি পারতাম না, কারণ আমি তো কুমিল্লা থেকে আসছি আর কুমিল্লা যাওয়া না, প্রোগ্রামটা সম্পূর্ণ এলোমেলো ছিল। এই জন্য আমি রক্ষা করতে গিয়া সকাল দশটা পরে রওনা দিছি আপনাদের প্রোগ্রাম ধরার জন্য। আমি চেষ্টা করছি যেন অন্তত সময় সুযোগ করতে পারি। যে আমি আসবো, আমি ইনশাল্লাহ আপনাদের কাছে আসবো, আল্লাহ তাআলা যেন আমাকে আসার সুযোগ দেয়। আর রাস্তা অনেক ব্যাকওয়ার্ড, হ্যাঁ এটা আমার জানা আছে। তো আজকে আমাকে একটু মেহরবানি করে আমাকে ক্ষমা করবেন, কারণ আমার আজকে এখানে আসার কথা ছিল না। তারা আমাকে জোর করে বলছে যে আমরা আসর পড়লে হবে। আমি আপনাদের পথে আসর পড়েছি, রাস্তাটা আমি জানা ছিল না যে এত ব্যাকওয়ার্ড ছিল। আমি আসর এখানে পড়তে পারতাম, এখানে আসতে পারতাম, তবে আমার রাস্তাটা আমার জানা ছিল না এটা যে এত ব্যাকওয়ার্ডের মধ্যে পড়ছে, যার কারণে আমি আপনাদের মাঝে যে হাজির হতে পারছি, এই জন্য আমি নিজেও কৃতজ্ঞ। আমার প্রতি কষ্ট রাখবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন। সবাই সবাই জুড়ে বলেন আমিন। আমি ইনশাআল্লাহ আপনাদের মাঝে যে কোনো সময় ডাকবেন, আমি আসব, আমি পাশে থাকবো। আমরা আমাকে সহযোগিতা করবেন, দোয়া করবেন।